আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সঙ্গেই থাকেন আর গ্রামের পরিবেশ দেখতে থাকেন। গ্রামের পরিবেশ কেমন হয়, গ্রামের চাষাবাদ, ধানের জমি কেমন হয়, প্রজেক্ট, মাছের প্রজেক্ট, এটা ওটা। তো ভিডিওর পাশে থাকেন, ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বিকাল টাইম, সূর্যটা প্রায় অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আর এটা একটা মাছের প্রজেক্ট। আর মাছের প্রজেক্টের পাশেই একটি লাউ গাছ, লাউয়ের মাচা। ওই একটি লাউ আসছে, এখনো ছোট, বড় হয় নাই। তো মাছের প্রজেক্টের ওই পারে সারি সারি পাঁচটি তাল গাছ, এই এখানে ওই পাঁচটি তাল গাছ। তো এটা কারেন্টের খাম্বা আছে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো এখানে মাছ পাহারা দেয়, সেজন্য ঘরটি করা ব্যবস্থা করা হয়েছে। রাত্রে পাহারাদার এখানে থাকে আর মাছ পাহারা দেয়। আর পাশাপাশি ধানের জমিগুলো দেখেন, আল্লাহর রহমতে প্রায় ভালোই তাজা হয়ে গেছে। এই পাশাপাশি ওই গাছগুলা দেখতে পাচ্ছেন, ওই গাছের ভিতরে মানুষের বাড়ি। আর পাশাপাশি ধানের জমি। দেখেন একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, ক্ষেতের আইল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। হাতে মনে হয় বাজার, হেঁটে হেঁটে যাচ্ছে। আর ক্ষেতের আইল আর সবুজ শ্যামল ধান ক্ষেত, এগুলা ধানগুলা যখন আরো বড় হবে তখন আরো সুন্দর লাগবে পরিবেশটা। এখানে একটি রেন্ট্রি গাছ আছে। দেখেন, এটাই আমাদের গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশ, গাছগাছালি দিয়ে সুন্দর মনোরম পরিবেশ, পাখির ডাক, কলরব। আর ওই ছাগলে ঘাস খাচ্ছে, আপনাদের দেখাই ছাগলটা, ওই ছাগলে ঘাস খাচ্ছে মনের আনন্দে। ঘাস খাচ্ছে বলতে অন্যের জমির ধান খাচ্ছে আর কি, এটা। আর এটা একজনের বাড়ি।
ভিডিওগুলা, গ্রামের দৃশ্যগুলা এরকমই হয়, সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। শহরে এরকম পাওয়া যায় না। আরও এখানে দেখেন আপনারা কি কি যেন ফুল গাছ, ফুল আসছে। এই বিকালের পরিবেশটা অনেক সুন্দর, ভালো। দিন শেষে, বেলা শেষে সূর্য অস্ত যাওয়ার সময়। তো এখন আর কিছুক্ষণের মাঝেই সূর্য ডুবে যাবে, অস্ত চলে যাবে। কিছু ধানও দেখেন, এই ধান, এগুলা ধানের চারা লাগানো হয়ে গেছে, হয়েছিল, এখন একটু তাজা হয়ে গেছে। আল্লাহর রহমতে কিছুদিন পরে আবার বড় হয়ে যাবে। এটাই আমাদের। যাদের কাছে আমি ভিডিওগুলো ভালো লাগে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর বেল বাটন চাপ দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যাবে সবার আগে, ভিডিওগুলো দেখতে পারবেন, উপভোগ করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশেই থাকবেন।